বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল নবম শ্রেণি আরবি প্রথম পত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমাদের আল ফাতা প্রকাশনীর। যারা অন্যান্য লেকচার অথবা তোমাদের ইমতিহান থেকে পরীক্ষা দিচ্ছ তাদেরগুলো ইতিমধ্যেই শেয়ার করা হয়ে গেছে। তো এটা তোমাদের আল ফাতা আরবি প্রথম পত্র, তোমরা আশা করি একে একে সব প্রশ্নগুলো পেয়ে যাবে। তো দেখে নাও তোমাদের আল ফাতা প্রকাশনীর আরবি প্রথম পত্র প্রশ্নটি। প্রথমে দেখে নাও একটা নস আছে, নসের আলোকে যে এক নম্বর প্রশ্ন দেখো, তারপর দেখো দুই নম্বর। বলি যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবে, রিকোয়েস্ট রইল, এবং কমেন্টে তোমাদের মন্তব্য জানাবে। তারপর এটা হচ্ছে তিন নাম্বার দেখো, তারপরে ছয় সাত আট, তারপরে নয় দশ এগারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের আরবি প্রথম পত্র প্রশ্নটি। ছয় সাত দেখে নাও ভালো করে আরো।